একদিন কুমির মা তার সাতটি বাচ্চাকে নিয়ে চিন্তায় পড়ে গেল। বাচ্চারা ছোট হলেও দুরন্ত আর দুষ্টু, কোনো কিছুতেই তাদের মন বসে না। কুমির মা ভাবল, এদেরকে যদি একটু বুদ্ধি শেখানো যায় তবে ভবিষ্যতে ওরা বড় কুমির হবে, কিন্তু বুদ্ধিমান না হলে চলবে কি করে? ঠিক তখনই তার মনে পড়ল, শেয়ালকে পাঠশালার শিক্ষক হিসেবে সবাই প্রশংসা কর। সে খুব চালাক আর বুদ্ধিমান, তাই কুমির মা সিদ্ধান্ত নিল তার বাচ্চাদের শেয়ালের পাঠশালায় পাঠাবে। পরের দিন কুমির মা শেয়ালের কাছে গিয়ে বলল, শেয়াল মশাই, আমার সাতটি বাচ্চা আছে, ওরা খুবই দুরন্ত। তুমি যদি ওদের তোমার পাঠশালায় ভর্তি করো তাহলে ওরা অনেক কিছু শিখতে পারবে। শেয়াল মুচকি হেসে বলল, অবশ্যই কুমির মা, তোমার বাচ্চাদের আমি এমন শিক্ষা দেব যা জীবনভর কাজে লাগবে। কুমির মা খুশি হয়ে বাচ্চাদের পাঠশালায় ভর্তি করে দিয়ে ফিরে গেল। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল। বাচ্চা কুমিরেরা শেয়ালের কাছ থেকে নানা রকম বুদ্ধি শিখতে লাগ। শেয়াল তাদের মাছ ধরা, গর্ত খোঁড়া আর শিকারের কৌশল শেখাতে লাগ। বাচ্চারা বেশ মজা পাচ্ছিল, কিন্তু শেয়ালের মনে তখন এক শয়তানি পরিকল্পনা খেলা করছে। সে ভাবছিল, কুমিরের বাচ্চারা তো বড় হলে আমার জন্য ভয়ানক শত্রু হবে। এর থেকে যদি আমি ওদের একে একে খেয়ে ফেলি তাহলে সমস্যাই মিটে যাবে। প্রথম দিন শেয়াল একটিমাত্র বাচ্চা কুমিরকে বেছে নিল। সে বাচ্চাটিকে ডেকে বলল, তোমার জন্য একটা গোপন পাঠ আছে, তুমি তো খুবই চতুর। আমার গুহায় এসো, আমি তোমাকে কিছু বিশেষ কিছু শেখাব। ছোট কুমিরটি তো দারুণ খুশি। সে ভাবল, বাহ, আমি সবার থেকে আলাদা কিছু শিখতে যাচ্ছি। গভীর গুহায় ঢোকার পর শেয়াল বাচ্চাটির দিকে মুচকি হেসে তাকাল এবং তৎক্ষণাৎ তাকে গিলে ফেল। বাইরে আর কেউ কিছু টের পেল না। শেয়াল ভাবল, একটা তো গেল, এবার একে একে সবগুলোকে খেয়ে ফেল। পরের দিন আবারও শেয়াল আরেকটি বাচ্চা কুমিরকে গোপনে ডেকে নিল। এবারও সে একই কথা বলল, তোমার জন্য আমি কিছু বিশেষ কৌশল শিখিয়ে দে, চলো আমার গুহা। বাচ্চাটি বিশ্বাস করে গুহায় গেল আর শেয়াল তাকে একইভাবে খেয়ে ফেল। এভাবে চলতে থাক। একে একে শেয়াল ছয়টি বাচ্চাকে গোপনে ডেকে নিয়ে খেয়ে ফেল। প্রতিবারই শেয়াল কুমির মাকে আশ্বস্ত করত, তোমার বাচ্চারা খুব ভালো শিখছে, ওরা এখন চতুর হয়ে উঠেছে, তোমার আর কোনো চিন্তা নেই। কিন্তু সবচেয়ে ছোট বাচ্চাটি ছিল একটু সন্দেহপ্রবণ। সে লক্ষ্য করছিল যে তার ভাইবোনেরা একে একে কোথায় যেন হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না। সে একদিন সাহস করে শেয়ালের গুহার দিকে গেল। সেখানে গিয়ে যা দেখল তা দেখে তার দুচোখ ভয়ে বড় হয়ে গেল। গুহার ভেতরে তার ভাইবোনদের হালগোড় ছড়িয়ে আছে। ছোট কুমিরটি দ্রুত মায়ের কাছে গিয়ে সবকিছু বল। কুমির মা তো শুনে অবাক। এতদিন শেয়ালকে সে বিশ্বাস করে এসেছিল, কিন্তু এখন বুঝতে পারল শেয়াল তাদের বাচ্চাদের খেয়ে ফেলেছে। সে ভীষণ রেগে গেল এবং শেয়ালকে শাস্তি দিতে শপথ নিল। কুমির মা দ্রুত গুহার দিকে রওনা দিল। শেয়াল তখনও নিজের গুহায় আরামে বসেছিল। ভাবছিল, আর মাত্র একটা বাচ্চা বাকি, এরপর কুমির মাকেও ধোকা দিতে পার। কিন্তু হঠাৎই কুমির মা তার সামনে এসে হাজির হল। শেয়াল কিছু বলার আগেই কুমির মা তাকে লেজ দিয়ে পেঁচিয়ে গুহার দেয়ালে ছুঁড়ে মার। শেয়াল কাঁপতে কাঁপতে বলল, ওহ কুমির মা, এটা কি করছ? আমি তো শুধু তোমার বাচ্চাদের শিক্ষা দিচ্ছি।
কুমির মা রেগে গিয়ে বলল, তুই আমার ছয়টি বাচ্চাকে খেয়ে ফেলেছিস, আজ আমি তোকে শাস্তি দেব, আর কোনো বুদ্ধি চালাকি চলবে না। কুমির মা শেয়ালকে গিলে ফেলার জন্য তৈরি হল। শেয়াল শেষ মুহূর্তে নিজের বুদ্ধি দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ততক্ষণে কুমির মা তার লম্বা দাঁত দিয়ে শেয়ালের লেজ ধরে ফেল। শেষ পর্যন্ত শেয়াল আর পালাতে পারল না। কুমির মা তাকে চিবিয়ে খেয়ে ফেল। তারপর ছোট বাচ্চাটিকে নিয়ে গুহা থেকে বেরিয়ে এল। সেদিন থেকেই কুমির মা সিদ্ধান্ত নিল, সে আর কখনোই তার বাচ্চাদের কাউকে বিশ্বাস করে অন্যের কাছে পাঠাবে না। বুদ্ধিমান হওয়া যেমন প্রয়োজন, তেমনি বিশ্বাসের জায়গায়ও সতর্ক থাকা উচিত।